এ বেটা Masti Gamer, আমি Mr Triple R। আমি তোমার অনেক ভিডিওতে দেখলাম যেখানে তুমি Mr Triple R এর নাম দিছো, ওইটা হইতাছে যে আমার নাম। আমি এটাও দেখতে পারলাম যে বিটুকের নাম দিছো। গেম প্লে বলতে তো তোমার কাছে কিছুই নেই। আজকে যে আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে স্নাইপিং করে 10 কিল করতে হবে, তাও আবার 2 মিনিটের মধ্যে। যদি করতে পারো তাহলে তো হচ্ছে যে তোমার জন্য গিফট আছে, আর যদি না করতে পারো তাহলে হচ্ছে যে তোমার জন্য অনেক বিশাল আকারের শাস্তি আছে।
2 মিনিটে ট্রেনিং গ্রাউন্ডে স্নাইপার নিয়ে 10টা কিল করা লাগবে, এটা কোনো চ্যালেঞ্জের ভিতরে পড়ে? এই জন্য কবি বলেছিলেন, কি বলেছিলেন এটা তো ভুলে গেছি। যাক গাইস, আমরা এখন ট্রেনিং গ্রাউন্ড স্টার্ট দিয়ে দিলাম। মাত্র 2 মিনিটে 10টা কিল করা লাগবে। আমার জন্য নাকি একটা গিফট আছে, আপনারা অবশ্যই ফুল দেখেন কি গিফট, অবশ্যই দেখে নিন। সো দেখি গিফটটা কি। আর 2 মিনিটে 10টা কিল করা ভাই, এটা কোনো বিষয় বলেন? সো আমাদের ফার্স্টে নেওয়া লাগবে কি ডবল স্নাইপার। আমরা ফার্স্টে AW নিয়ে নেই। ওকে, একটা দুইটা ডান, স্টার্ট। আমার কিন্তু স্নাইপারে সেটিং করা নাই, ঠিক আছে? আমি স্নাইপার দিয়ে খেলি না, আপনারা তো জানেন। তো এক দুইটা কিল করা ডান। আর এনিমি এখনো সবগুলো আসি পারে নাই। তিনটা। আরে ভাই ভাই ভাই, পিছন দিক দিয়ে দূর বেড়া, কামটা করলো কি দেখছেন? কয়টা কিল করছে? তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ধরো সাতটা। আরে ভাই ল্যাগ খেলতে খেলতে পারতেছে না। সাতটা কিল করা ডান। আচ্ছা কত মেবি 1 মিনিটও হয় না এখনো। দেখ গাইস, আটটা, আটটা। আরে ভাই ল্যাগ করে অনেক বেশি, বিশ্বাস করেন। নয়টা, আর নয়টা, আরেকটা, এই 10টা কিল তো হয়ে গেছে। নয়টা গুণ, নয়টা কিল জন্য বললাম আমি, দেখ নয়টাই ধরলাম। দেখ আরেকটা কিল করা লাগবে তো। আল্লাহ, একটা কিল করতে গিয়ে টাইম শেষ, টাইম বরবাদ। ও 10টা কিল ডান, 11টা করছে যেহেতু আমরা 10টা ধরলাম। So mister triple R junior, mister triple R, fake triple R, তুমি এখন গেমে আসো, আসার পরে আমার গিফটটা দিয়ে দাও। এই যে দেখো।